আবার এবং এই সার্চ কমিটি আমাদের কাজ হলো এই যে ভোট হবে, ভোটার লিস্ট তৈরি হবে, যারা বিএনপি করে শুধু তারাই, এতে মহিলাও থাকতে পারে পুরুষও থাকতে পারে, সমস্যা নেই। তো আমাদের হলে কাজ হলো যে যারা এই ভোটার লিস্ট তৈরি করবে, এই লিস্টগুলো আমরা যে সার্চ কমিটিতে আছি আমরা ওইটা পর্যবেক্ষণ করে দেখবো যেন এর ভিতর কোনো আওয়ামী লীগের কোনো দোসর আছে কিনা। সার্চ বলতে পর্যবেক্ষণ। আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশে দলকে সুসংগঠিত করার লক্ষ্যে ওয়ার্ড পর্যায়ে থেকে শুরু করে সব কমিটি হবে। এই কমিটিটা পর্যবেক্ষণ করার জন্যই আমাদের সার্চ কমিটি তৈরি করেছে। পর্যবেক্ষণ বলতে ওয়ার্ডের কমিটি যে ভোটার লিস্ট হবে, ভোটের মাধ্যমে যে ভোট হবে, ভোটের মাধ্যমে যে আসবে সেই সভাপতি সেক্রেটারি নির্বাচিত হবে। আবার এবং এই সার্চ কমিটি আমাদের কাজ হলো এই যে ভোট হবে, ভোটার লিস্ট তৈরি হবে, যারা বিএনপি করে শুধু তারাই, এতে মহিলাও থাকতে পারে পুরুষও থাকতে পারে, সমস্যা নেই। তো আমাদের হলে কাজ হলো যে যারা এই ভোটার লিস্ট তৈরি করবে, এই লিস্টগুলো আমরা যে সার্চ কমিটিতে আছি আমরা ওইটা পর্যবেক্ষণ করে দেখবো যেন এর ভিতর কোনো আওয়ামী লীগের কোনো দোসর আছে কিনা। আমাদের এটাই মূল কাজ। আর যদি এই ভোটার লিস্টের মধ্যে আওয়ামী লীগের কোনো দোসর থাকে, যদি কেউ প্রমাণ করতে পারে, সেটা আমাদের দেখায় দেবে এবং আমরাও ওইটাকে হয়তো বাদ দিতে পারবো না, আমরা ওইটা আমাদের উপর মহলে থানা পর্যায়ে নেতাদের আমরা অবগতি করতে পারবো, জানাতে পারবো এটা আওয়ামী লীগের দোসর আছে, এটাকে বাদ দেওয়া হোক, এটা আমরা জানাইতে পারবো। এটাই সার্চ কমিটির নিয়ম। আর একটাই উদ্দেশ্য সার্চ কমিটি তৈরি করা, যে আওয়ামী লীগের কোনো দোষর কোনো প্রকারে এই কমিটিতে যেন না ঢুকতে পারে, এটাই আমাদের পর্যবেক্ষণ করা। স্বচ্ছ এখানে আমি মনে করি চাঁদাবাজি এগুলো আমার চোখে পড়ে না, আমি দেখি না, বা আমার কাছে কোনো কেউ বলেও না। হয়তো কোথাও কোনো প্রকার হয়তো কোনো জায়গায় একটু চুরি হয়েছে, এখন হয়তো দোষ দিতে পারে বিএনপি করছে, হয়তো অন্য এক জায়গায় হয়তো হচ্ছে, এখন মিডিয়ার যুগ, সেটা মানে ছাড়াই দিচ্ছে, কিন্তু হয়তো এক জায়গায়। হ্যাঁ, কিন্তু আমাদের এলাকায় কোনো চাঁদাবাজি বা কোনো কিছু নেই।